বাঙালির সিরাই সিরাই দুই নাম্বারই এটা তো সবাই জানি কিন্তু এই ভিডিও দেখার পর বুঝলাম কিছু মানুষ আমাদের বাইকের লোহার তোর ইঞ্জিনটাকে গোয়া মারতেছে সবকিছুতেই বেজাল ইঞ্জিন অল বেজাল থাকবে না এটা তো হতেই পারে না একশো টাকা লিটার ইঞ্জিন অয়েল দাম বোতল এক হাজার বারোশো টাকা বিক্রি করতেছে আমরা নিজের অজান্ত বাইকের মধ্যে দুই নাম্বার ইঞ্জিন অয়েল ঢুকাইতেছে এখন কথা হচ্ছে এটা থেকে বাঁচার উপায় কি দুই অয়েল ইঞ্জিনের উপায় কি এক কথা বলতে গেলে কোনো উপায় নাই কারণ যা এটা নকল করতেছে সে অবশ্যই কোনো ভাগ ফোকর রাখবে না বাইরে ভাই নকল তো করে সেই সাথে কোম্পানি কিউ আর কোড বসায় দেয় যেটা স্ক্যান করলে আপনার মনে হবে এটা অরজিনাল কিন্তু অরজিনাল না এখন প্রশ্ন একটাই অফিসিয়াল সার্ভিস সেন্টার কি অরজিনালটা পাবো সেই কোম্পানি গুলো আমাদের কাছে দুই লাখ টাকা বাইক ছয় লাখ টাকা বিক্রি করতেছে তারা ইঞ্জিন অল থেকে লাভ কম করে আমাদেরকে কেন অরিজিনালটা দিবে দুই নাম্বারটা তো দরাই দিতেই পারে এখন করবোটা কিছুই করার নাই ভাই বাইকটা যেহেতু নিজের পরিশ্রমে টাকা কেনা দায়িত্বটা আমাদের নিজেদের নিতে হবে বাংলাদেশে সবচেয়ে বেশি নকল হয় মোটল এবং এই দুইটাই পপুলার ব্র্যান্ড সবচেয়ে বেশি এই দুইটাই মার্কেটে চলে তাই এই দুইটাই নকল করা হয় আমি বেশিরভাগ সময় বাইকে বাইক ইঞ্জিন ইউজ করি কিন্তু এক পরিচিত ভাইয়ের কাছে যাওয়ার পর উনি এই স্কুপ ইঞ্জিন অয়েলটা একবার ব্যবহার করে দেখার জন্য অনেকে নাকি ওনার কাছ থেকে স্কুপ ইঞ্জিন অয়েলটা সুযোগই আমার বাইকেও ব্যবহার করে এই ইঞ্জিন অয়েলটার দাম মাত্র সাতশো টাকা কিন্তু এটা দিয়ে নাকি দু হাজার কিলোমিটার চালানো সম্ভব আমি ওই ক্যানটা থেকে চিন্তা করলাম এই ক্যানটা অন্তত বাসা বাড়িতে বানানো সম্ভব না মোটল মোবিল বা বিভিন্ন কোম্পানির যে বোতলগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু দশ টাকার মোবাইল বিক্রি করে দেয় কিন্তু ইঞ্জিনের যে প্যাকেজিংটা এটা কিন্তু বাসা বাড়িতে কোনোভাবেই করা সম্ভব না আর যেহেতু এটা বাংলাদেশ এখানে অসম্ভব বলে কিছু এটাও দুই নম্বর হতেই পারে তাছাড়া আমি ইউটিউবে অনেক খুঁজেছি স্কুপ ইঞ্জিন অল্প সম্পর্কে আমি শুধু চিন্তা করতেছি যে কোম্পানি ইঞ্জিন বলি দুই নম্বর হতেই পারে যে কথা সেই কাজ কিনে নিয়ে আসছি তো আপনারা তো সবাই জানেন আমার বাইকের মোটামুটি ইঞ্জিনের কাজ ছাড়া আমি সবকিছুই পারি মানে হচ্ছে সবকিছু নিজে করার চেষ্টা করি এখন বাইকের ইঞ্জিন অয়েলটা ট্রেন দেবো নিজেই চেঞ্জ করবো সম্পূর্ণ ভিডিও দেখেন আপনিও পারবেন আমরা যখন সার্ভিস সেন্টারে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে যাই তখন কিন্তু ইঞ্জিনটা অনেক বেশি গরম থাকে অতিরিক্ত গরমের মধ্যে ইঞ্জিন অল চেঞ্জ করা আমার বাইকের ইঞ্জিনটা এখন সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় আছে এখন বাইকটা স্টার্ট দিয়ে পাঁচ মিনিট আইডল আয়ের রেখে দিব সবচেয়ে ভালো হচ্ছে একদিন সন্ধ্যা ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে রাখা তারপর পরের দিন সকালে ইঞ্জিন অয়েলটা ডালে সবচেয়ে বেশি ভালো হয় সেই ক্ষেত্রে পুরনো ইঞ্জিন অয়েলটা সম্পূর্ণ দিতেছি তবু ট্রেন দিয়ে এক ঘন্টা সময় অপেক্ষা করু নিজের বাইকের কাছে নিজে করার মধ্যে কিন্তু অন্যরকম একটা মজা আছে নিজে ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে কিন্তু অনেক লাভ আমার বাইকের মধ্যে আটশো পঞ্চাশ গ্রাম ইঞ্জিন অয়েল লাগে আমি যদি সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করাইতাম তাহলে কিন্তু দেশশো গ্রাম ইঞ্জিন অয়েল রেখে দিত লজ্জা নিজেও যাই পারতাম

করতে হয় এই হচ্ছে আমার নতুন মোবাইল ফিল্ডার কেন জানি মনে হইতেছে এটা দুই নাম্বার এই হচ্ছে পুরনো না অনেক শক্ত ভক্ত মনে হইতেছে মোবাইল ফিল্ডারটা নতুন মোবাইল দিয়ে একটু ভিজিয়ে নিলে ভালো তারপর মোবাইল ফিল্ডার যে ছিদ্রটা আছে এটা সামনের দিকে দিয়ে লাগিয়ে দিতে হবে এখন আমি অয়েলটা ডালবো মাত্র অ্যাকুরেট করার জন্য আমি স্কুপ যে অয়েলটা আছে এটা আমি মটলের বোতলের মধ্যে ডালবো আগে মটলের মধ্যে কিন্তু সাদা জায়গা দিয়ে ইঞ্জিন অয়েলটা দেখা যায় কতটুকু আছে কতটুক ডাললাম সেটা বোঝা যায় কিন্তু যে স্টিলের বোতলটা আছে এটা দিয়ে কিন্তু বোঝা যায় না এখন ড্রেনারটাকে টাইট দিতে হবে ড্রেনার না লাগিয়ে ইঞ্জিন অয়েল ডেড়ে দিলে করে মারা সারা ড্রেনার লাগানো শেষ ইঞ্জিন অয়েল ডালার জন্য এখন দেশীয় প্রযুক্তি ব্যবহার করবো আম পাতা দিয়ে এখন ইঞ্জিন অয়েলটা ডালবো ইঞ্জিনে লেখা আছে আটশো পঞ্চাশ এল তো আমি আশো পঞ্চাশ এমএলএ দিব কাজ মোটামুটি শেষ এখন যদি ক্যাবটা লাগাবো ইঞ্জিনটা মুচব মোবাইল পরিবর্তন করার সাথে সাথে কিন্তু ট্রিপ মিটারটাও করতে হবে শেষ কাজ হচ্ছে এটাই স্কুপ ইঞ্জিন অল যেটা আমি ব্যবহার করতে সেটা সম্পর্কে কিন্তু আমি তেমন কিছুই জানি না আমি এক্সপিরিয়েন্স করার জন্য ব্যবহার করতেছি আপনারা ব্যবহার করে মারা খান না যদি ভালো ফিডব্যাক পাই তাহলে আপনাদেরকে জানাবো